তারা যদি এককভাবেও যদি ক্ষমতায় না আসে, আমি বনি আমিন আজ বলছি, ক্ষমতার বার্গেনিং পাওয়ারে এই জামাতে ইসলামী এখন দাঁড়িয়ে আছে।
এমন কিছু যেন না হয়, আপনারা যদি নিজেরা ডেভেলপ না হন, আপডেট না হন, তাহলে হচ্ছে কি আপনাদের অবস্থা ঠিক ছাত্রলীগ বা আওয়ামী লীগের যে অবস্থা হচ্ছে, বাংলাদেশের মানুষ তাদের ক্ষেত্রে যেটা করছে আপনাদের ক্ষেত্রে সেটা করবে। যে আপনারা ছাত্রদলকে একটু পড়াশোনা করা, তাদেরকে হচ্ছে কি একটু রাজনীতিক জ্ঞান সম্পর্কে, রাজনৈতিক জ্ঞান সম্বন্ধে একটু উন্নত হচ্ছে কি দীক্ষা।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই, জামায়াত ইসলামী একশো পার্সেন্ট এইবারই ক্ষমতায় আসছে না, এরকমই ভবিষ্যৎবাণী করলেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বনি আমিন। তিনি বলছেন যে আমি জামায়াতকে ভোট দেওয়ার জন্য দেশে আসছি এবং আরও অনেক কথা বলছেন। তো আমাদের কাছে সেই ভিডিওটি আছে, তিনি জামায়াতকে নিয়ে কি ভবিষ্যৎবাণী করলেন আমরা দেখাবো ভিডিওটি। দর্শক, জনপ্রিয় একজন অনলাইন অ্যাক্টিভিস্ট এবং পরিচিত ফেস, পপুলার ফেস, সে হচ্ছেন মহিউদ্দিন রনি, আপনারা তা সবাই তাকে চিনেন। তো সে বলছেন যে বিএনপির অবস্থা শেষমেশ আওয়ামী লীগের মতোই হবে, মহিউদ্দিন রনি। তো তিনি ছাত্রদল এবং বিএনপিকে কন্ট্রোল না করতে পারলে আওয়ামী লীগের চেয়ে ভয়াবহ হবে এরা, আওয়ামী লীগের চেয়ে ভয়ঙ্কর রূপে এরা দেখা দেবে। না, এটা আমার কোনো কথা না, এটা মহিউদ্দিন রনি ভাই বলছে। তো আমাদের কাছে মহিউদ্দিন রনি ভাই সেই ভিডিওটা আছে, আমরা দেখাবো। আগে চলুন দেখে আসি যে জামায়াত ইসলামের ক্ষমতা আসেনি কি ভবিষ্যৎবাণী করলেন বনি আমিন, সেই ভিডিওটি দেখে আসি, এরপর আমরা মহিউদ্দিন রনি সেই ভিডিওটি দেখব।
তারা যদি এককভাবেও যদি ক্ষমতায় না আসে, আমি বনি আমিন আজ বলছি, ক্ষমতার বার্গেনিং পাওয়ারে এই জামাতে ইসলামী এখন দাঁড়িয়ে আছে। ক্ষমতায় নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা যদি তারা নাও পায়, but they will be the bargaining power of Bangladesh. আমি মনে করি, আমি নাম নিচ্ছি না, যারা এই যে আসার জন্য চাইছেন নূতন, এদেরকে আসতে দেওয়া উচিত। অনেকে তো এসেছেন, অনেকেই আমাদেরকে, আমার জন্মদেশকে চুষে, না চুষে শব্দ হবে না, ওনারা ওনারা শাসন করে গেছেন, আমরা সবাইকে দেখেছি। কিন্তু এখন যে দলের কথা বললেন, আমি তাদের মধ্যে মেধা, প্রজ্ঞা যথেষ্ট আছে, দেশপ্রেম তাদের মাঝে অনেক আছে, আর সেজন্য তাদেরকে অনেক নির্যাতন সহ্য করতে হচ্ছে। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে আমার জন্মদেশ কি আফগানিস্তান হয়ে যাবে, কি ইরান হয়ে যাবে? না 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 না, this is Bangladesh. সেই সেই দল যদি ক্ষমতায় আসে, বাংলাদেশ কখনো আফগানিস্তান হবে না, বাংলাদেশ কখনো ইরান হবে না, বাংলাদেশ ইজ বাংলাদেশ। এবং তাদের আসা উচিত এবং তাদেরকে আসতেই হবে। আর তারা যদি এককভাবেও যদি ক্ষমতায় না আসে, আমি বনি আমিন আজ বলছি, ক্ষমতার বার্গেনিং পাওয়ারে এই জামাতে ইসলামী এখন দাঁড়িয়ে আছে। ক্ষমতায় নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা যদি তারা নাও পায়, but they will be the bargaining power of Bangladesh. ক্ষমতার খুবই খণ্ড খণ্ড ভাগে তারা এসেছিল, তারা ছিল। আগামীতে they will be the king maker, এরাই হবে কিং মেকার। আমি যেটা বোঝাতে চেয়েছিলাম যে এরাই হবে ক্ষমতার বার্গেনিং পাওয়ারে।
এবং they will be the king maker. মনে রাখবেন, কিং হওয়ার চেয়েও কিং মেকার যারা, তাদের পাওয়ার অনেক বেশি। আপনারা সত্যের পথে থাকবেন, চেষ্টা করবেন দেশে সুষম বন্টন, সম্পদের বন্টন এবং সুন্দর রাজনীতি যেন চর্চা হয় এবং জবাবদিহিতা যেন থাকে, যে কেউ অন্যায় করে গেলে মামা, খালু বা আলু ওগুলো বলে যেন পার না পায়। আর সেটা একমাত্র সম্ভব হবে সেই king maker party. That's all. আমি বারবার সেই পার্টির নাম নিচ্ছি না। আমি বনি আমিন এর চেয়েও আর কিছু বলতে চাই না বেশি। This is Boni Amin from Dhaka, Bangladesh.
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন এখানে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বনি আমিন তিনি তার কথা বললেন এবং তিনি ভবিষ্যৎবাণী ভবিষ্যৎবাণী করলেন যে জামায়াত ইসলামী খুব দ্রুত ক্ষমতায় আসতেছে। তবে এটা আমার কোনো কথা না, আমার ব্যক্তিগত কোনো ব্যক্তিগত কোনো মতামত না, এটি ভবিষ্যৎবাণী করলেন বনি আমিন। যাই হোক দর্শক, ভবিষ্যৎবাণী এগুলি বিশ্বাস করতে নাই, মানে জনগণ যাকে ভোট দেবে সেই নির্বাচিত হয়ে জনগণের মাথার উপরে, মানে জনগণের আস্থার প্রতীক হয়ে তারা সংসদে যাবেন, এই হলো কথা। দেখ দর্শক, কত কথা বলবো না। মহিউদ্দিন রনি কি বলছেন, তিনি বিএনপি এবং ছাত্রদল, যুবদল, মানে পুরো বিএনপি দলটাকেই তিনি আপনার উদ্দেশ্য করে বলেছেন যে এদেরকে যদি কন্ট্রোল না করতে পারেন তাহলে আওয়ামী লীগের চেয়ে ভয়ঙ্কর রূপে এরা দেখা দেবে। চলুন আমরা তার কথাগুলো শুনে সে পরে আমরা কথা বলবো।
এমন কিছু যেন না হয়, আপনারা যদি নিজেরা ডেভেলপ না হন, আপডেট না হন, তাহলে হচ্ছে কি আপনাদের অবস্থা ঠিক ছাত্রলীগ বা আওয়ামী লীগের যে অবস্থা হয়েছে, বাংলাদেশের মানুষ তাদের ক্ষেত্রে যেটা করছে আপনাদের ক্ষেত্রে সেটা করবে। যে আপনারা ছাত্রদলকে একটু পড়াশোনা করা, তাদেরকে হচ্ছে কি একটু রাজনীতিক জ্ঞান সম্পর্ক রাজনৈতিক জ্ঞান সম্বন্ধে আরেকটু উন্নত হচ্ছে কি দীক্ষা, বা ছাত্রলীগ কেন হচ্ছে কি আজকে দেশ থেকে নাই হয়ে গেছে,
আর স্ট্যাটাসে কিন্তু ঠিক শেষ লাইনে লেখা ছিল যে যদি এখন পর্যন্ত ছাত্রদলকে দ্রুত কন্ট্রোল করা না যায় তাহলে কিন্তু জনগণ কিন্তু ঠিক আওয়ামী লীগের পর্যায়ে কিন্তু নিয়ে যেতে পারে, এরকম কি একটা কথা ছিল মেবি। আপনি যদি আমাকে একটু ক্লিয়ার করতেন আসলে কি বুঝিয়েছিলেন।
এটা তো এটাই বোঝানো হয়েছে যে সেই দল যে দলই হোক না কেন, এখনো তো তারা হচ্ছে ধরেন ক্ষমতায় যায়নি, তাতে যদি এই অবস্থা হয়, এখন যদি আধিপত্য বিস্তারের জন্য হচ্ছে মরিয়া হয়ে ওঠে কেউ, তাহলে দেখা যাবে কি ওই জনগণের ক্ষোভ তৈরি হবে, জনরোষ সৃষ্টি হবে। তো এত বড় একটা সংগঠন, এত বড় একটা রাজনৈতিক দল, এই জুলাই অভ্যুত্থানে যাদের বিশাল একটা কৃতিত্ব রয়েছে, তো আমরা তো অবশ্যই চাইবো যে এই দলগুলো হচ্ছে কি বিভক্ত না হয়ে যাক, তারা যেন মানে ভেঙে চুরে না যাক। আমরা তো এটাই চাই যে যাতে তারা একটু আলোর পথে আসে এবং হচ্ছে শান্তির পথে হচ্ছে তারা হাঁটে, এবং জনগণকে নিয়ে তাদের করার মতো অনেক কিছু আছে, আধিপত্যবাদ সৃষ্টি করার জন্য অনেক কিছু আছে। আপনি হচ্ছে কি মানুষকে আপনি স্কিল ডেভেলপ করেন না, ছাত্রদেরকে স্কিল ডেভেলপ করেন। আপনি হচ্ছে গিয়ে যারা কর্মজীবী মানুষ আছে, পেশাজীবী মানুষ আছে, তাদেরকে হচ্ছে গিয়ে সোশ্যাল মিডিয়া জ্ঞানটা দেন, নলেজটা দেন, টেকনোলজি সম্বন্ধে জানান দেন, তাদেরকে টেকনোলজি টেকনোলজিক্যালি তাদেরকে অ্যাওয়ার করেন, স্কিলফুল করেন। দেখবেন জনসম্পৃক্ততা এমনি হয়ে যাবে। আপনি যখন মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, তাদের মৌলিক চাহিদাগুলো নিয়ে কাজ করা শুরু করবেন এবং হচ্ছে সেগুলো পাইয়ে দিতে তাকে হেল্প করবেন এবং উদ্বুদ্ধ করবেন কিভাবে তোমার ভালো হবে, আসো তোমাকে আমি দেখায় দিই, তখন দেখবেন জনসম্পৃক্ততা এমনি তৈরি হচ্ছে, মানুষ এমনি আপনার উপরে আপনার ভক্ত হয়ে যাচ্ছে, আপনার শিষ্যত্ব নিচ্ছে। তো এই জন্য আলাদা করে লাঠি সোটা রামদা নিয়ে হচ্ছে আপনাকে রাস্তা নেওয়ার কোনো প্রয়োজন নাই। আমরা জাস্ট এই ব্যাপারটাই বারবার বলতেছি সবাইকে যে আপনারা মানুষকে, যেহেতু ওয়ার্ল্ডের পলিটিক্সের ডাইনামিক্সটা চেঞ্জ হয়েছে, আপনারা হচ্ছে চেঞ্জটাকে ফিল করেন। স্টুডেন্ট যারা আছে, ছাত্রদল যারা আছে, তারা হচ্ছে পড়াশোনা করেন এবং হচ্ছে কি আপনারা একজন একজনকে পড়াশোনা করতে উদ্বুদ্ধ করেন। এই কাজগুলো না করে যদি হচ্ছে আপনারা শোডাউন, স্লোগানবাজি, নেতাবাজি, দলবাজি, তেলবাজি এইগুলোর মধ্যে ব্যস্ত থাকেন, তাহলে দেখা যাবে কি মানে ছাত্রদল একটা পুরনো মানুষের দল হয়ে যাবে, ঠিক আছে? যেই দলটাকে মানুষ তখন দেখা যাবে তরুণ সমাজ আর গ্রহণ করতে পারবে না। তো এই জন্যই বলা যে আওয়ামী লীগ বা ছাত্রলীগ কেন হচ্ছে কি আজকে দেশ থেকে নাই হয়ে গেছে, কারণ হচ্ছে একটাই, তারা হচ্ছে জনমানুষের পালস বুঝতেই পারে নাই। তারা বুঝতেই পারে নাই যে একটা জেনারেশন জেনারেশনের মধ্যে চেঞ্জ আসছে, এই জেনারেশন এইটা চাচ্ছে না। হ্যাঁ, তো আমরা এই কথাটাই বারবার বলছি, বোঝানোর চেষ্টা করছি। এখন ধরেন আমরা তো ক্রিটিক করতেছি এখন, হ্যাঁ, যে এখন এই মুহূর্তে আমাদের সবাইকে এক হয়ে থাকা গুরুত্বপূর্ণ। আমরা বারবার বলতেছি, আহ্বান, উদাত্ত আহ্বান জানাচ্ছি, যেমন হচ্ছে তারেক রহমানকে বলছি এবং মানে পুরো বিএনপি হাইকমান্ডকে আমরা এটাই বারবার বার্তাটা দেওয়ার চেষ্টা করছি যে আপনারা ছাত্র দলকে মানে এম্পাওয়ার করেন, তাদেরকে একটু পড়াশোনা করান, তাদেরকে হচ্ছে গিয়ে একটু রাজনীতিক জ্ঞান সম্পর্ক রাজনৈতিক জ্ঞান সম্বন্ধে আরেকটু উন্নত হচ্ছে গিয়ে দীক্ষা দেন। হ্যাঁ, এটা যেহেতু আপনাদের একটা দলের কিন্তু ওই সক্ষমতা আছে, তাদের যারা মানে জনসম্পদ, মানে তাদের যারা এই যে জনগোষ্ঠী আমরা বলি যে ছাত্র দলের মধ্যে যেই মানে লোকগুলো আছে, সেই লোকগুলো কিন্তু তারা স্কিলফুল করে জনসম্পদে রূপান্তর করতে পারে এবং তারা কিন্তু তাদের ওই নেতৃত্ব বা লিডারশিপ প্র্যাকটিসটা করার মাধ্যমে একদম পুরো বাংলাদেশের আমজনতাকে জনসম্পদে রূপান্তর করতে পারে। এই ক্ষমতা বা অ্যাবিলিটি তাদের আছে। সো কেন তারা এটা করছে না? এটা আমাদের হচ্ছে গিয়ে হতাশাজনক একটা বিষয়, আমাদের হতাশা মানে প্রকাশ করার একটা জায়গা। তো আমরা সেই জায়গা থেকে বললাম যে এমন কিছু যেন না হয়, আপনারা যদি নিজেরা ডেভেলপ না হন, আপডেট না হন, তাহলে হচ্ছে কি আপনাদের অবস্থা ঠিক ছাত্রলীগ বা আওয়ামী লীগের যে অবস্থা হয়েছে, বাংলাদেশের মানুষ তাদের ক্ষেত্রে যেটা করছে আপনাদের ক্ষেত্রে সেটা করবে। আমার মনে হয় যে এখানে আমার ভুল কিছু নেই, আমি এটা আমার এই স্টেটমেন্টটা আমি খুবই স্ট্রং এবং আমি এখানেই দাঁড়িয়ে থাকবো।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন এখানে আমাদের মহিউদ্দিন রনি ভাই তিনি গুরুত্বপূর্ণ কথা বলেন। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে যে মহিউদ্দিন রনির কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো। দর্শক, আমি শুরুতে যে ভিডিওটি দেখালাম সেখানে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বনি আমিন তিনি তার মনের কথাগুলো তুলে ধরলেন মিডিয়ার সামনে যে জামায়াত ক্ষমতায় আসবে, মানে ইসলামের একটা বিপ্লব হয় এরকম কিছু। যাই হোক দর্শক, আমি অত কথা বলবো না, আমি কোনো দল করি না ভাই, আমি আমার ব্যক্তিগত কোনো মতামত দিব না। তবে তবে যদি কোনো মানুষ উল্টাপাল্টা করে, জামা মানে বিএনপির উপরে যদি কেউ মিথ্যা অপবাদ দেয়, জামায়াতের উপরে যদি কেউ মিথ্যা অপবাদ দেয়, আমরা ওটা দলমত দেখবো না। যারা মিথ্যার খেলা খেলবে, মিথ্যার রাজনীতি যারা করবে, তাদেরকে আমরা ধুয়ে দেবো। এটাই হলো আমাদের ফাইনাল খেলা। হ্যাঁ, এটা আমাদের ফাইনাল কথা। যাক দর্শক, আপনারা লিখে যাবেন আপনাদের মতামত কমেন্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।